ষোলোই আগস্ট সূর্যদেব রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে নিজের রাশি সিংহ রাশিতে। শাস্ত্র বলে যখন গ্রহ নিজের ঘরে প্রবেশ করে বা নিজের ঘরে অবস্থান করে তখন সেই গ্রহ যথেষ্ট বলবান অবস্থায় থাকে এবং ওই ঘরের কারকত্ব যথেষ্ট বৃদ্ধি করে দেয়। তার সাথে যেই স্থানে দৃষ্টি দেয় সেই স্থানেরও কিন্তু ফল বৃদ্ধি করে। তবে এবারে সূর্যদেবের গোচরটা অন্যরকম হচ্ছে, কারণ সূর্যদেব নিজের ঘরে অবস্থান করছে, আবার অপরদিকে শনিদেব নিজের ঘরে অবস্থান করছে, আর সূর্য শনির মধ্যে সমসপ্তম যোগ তৈরি হয়েছে। তো আজকের এই আলোচনাটা সূর্যদেবের এই গোচরের ফলে মেষ রাশির উপর কী প্রভাব ফেলবে সেই বিষয়ে আজকে বিশেষ আলোচনা করব। কোন কোন দিকে মেষ রাশির আসবে লাভ, আবার কোন কোন দিকে থাকতে হবে সাবধানে, এই সমস্ত কিছুই আজকে মেষ রাশির সম্পর্কে আলোচনা করব। সমস্ত দর্শক বন্ধুদের জানাই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার, এবং সমস্ত নতুন দর্শককে কাছে বিশেষ অনুরোধ, যারা বহুদিন ধরে আমাদের চ্যানেল প্রোগ্রাম দেখছেন, বিশেষ অনুরোধ করছি তাদের কাছে যে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলটির মানে সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই জন্মকুষ্ঠির উপর নির্ভর করবে, এটা একটা জেনারেল প্রিডিকশন। তো যাই হোক, এই সমসপ্তম যোগ তৈরি হওয়ার ফলে অনেকের তো মাথা খারাপ হয়ে গেছে যে সমসপ্তম যোগ তৈরি হয়েছে শনির সাথে সূর্যদেবের, তাহলে এবার সব শেষ, ব্যবসা বাণিজ্য লাটে উঠবে, সমাজে মান সম্মান সব ধূলিসাৎ হবে, পিতার সাথে সম্পর্ক খারাপ হবে, পিতার শরীর স্বাস্থ্য খারাপ হবে, পিতার সাথে মতবিরোধ হবে, সন্তানের কোনো উন্নতি হবে না, সংসারে একটা গণ্ডগোল অশান্তির পরিবেশ হবে। তাহলে সত্যি কি এগুলো হতে যাচ্ছে না অন্য কিছু? একটা জন্মকুষ্ঠী শুধু সূর্য আর শনি দিয়ে বিচার করলে হবে না অন্য গ্রহকেও তুলে ধরতে হবে? সূর্যের সামনে শনিদেব বসেছে এটা ঠিক, কিন্তু সূর্য আর শনি দিয়ে তো কোনো সময় কুষ্টি মানে বিচার হয় না। বর্তমানে সূর্যের দশা কিংবা অন্তর্দশা যাদের জন্য চলছে, যাদের চলছে তাদের জন্য আজকের আলোচনাটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে কিছু কিছু লজিক্যাল কথা তুলে ধরবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। সূর্যের সামনে যখন শনি অবস্থান করে তখন শনির চেষ্টা বলে বৃদ্ধি পায়, আর বর্তমানে শনির তো চেষ্টা বলে বৃদ্ধি আছেই, কারণ শনিদেব বক্রী অবস্থায় বসে রয়েছে হয়েছে। তো বক্রী অবস্থায় যখন গ্রহ থাকে তার চেষ্টা বলে যথেষ্ট বৃদ্ধি পায়। এবার সূর্যদেবের দৃষ্টিতে এই বক্রী অবস্থায় শনিদেবের কিন্তু চেষ্টা বল আরও বৃদ্ধি পেয়ে গেছে। তো আবার বর্তমানে শনি কিন্তু বক্রী অবস্থায় দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করছে। তাহলে সবার প্রথম হচ্ছে যে শনি যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে, তবে শনি একটি পাপ গ্রহ, নিজের পাপ প্রভাব কিছু না কিছু দিবেই, শনি যত ভালো অবস্থাতে থাকুক।
এদিকে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে শনি, আবার রাহু ওদিকে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে অবস্থান করছে। আর রাহু তাহলে শনিদেবকে এখন যথেষ্ট বল দিচ্ছে। এবার দেবগুরু বৃহস্পতির সাথে শনিদেবের সম্পর্ক কেন্দ্রের হয়েছে, তার সাথে দেবগুরু বৃহস্পতির আবার সূর্যের সাথেও সম্পর্ক কেন্দ্রের হয়ে গেছে। ছাব্বিশ তারিখ পর্যন্ত মঙ্গলদেবের সাথেও সূর্যের কেন্দ্রের সম্পর্ক হচ্ছে এবং মঙ্গলের দৃষ্টি সূর্যদেবের উপর পড়ছে। ছাব্বিশ তারিখের পর মঙ্গল যখন মিথুন রাশিতে প্রবেশ করবে তখন সূর্যের সাথে মঙ্গলের কিন্তু সম্পর্ক হবে লাভের। তো এখানে যেরকম শনির বল বৃদ্ধি হচ্ছে, তাহলে সূর্যদেবেরও বল বৃদ্ধি হচ্ছে। আর সূর্যদেবের বল বৃদ্ধি করছে কে? দেবগুরু বৃহস্পতি আর মঙ্গল। মঙ্গল হচ্ছে সেনাপতি, সেনাপতির দৃষ্টি রাজার উপর পড়ছে, তাহলে রাজার তো বল বৃদ্ধি পাবেই। তারপরে আবার শনিও যেরকম নিজের ঘরে অবস্থান করছে, সেরকম আবার সূর্যদেবও নিজের ঘরে অবস্থান হচ্ছে। তাহলে এখান থেকে কি বোঝা যাচ্ছে যে শনি যে সমস্ত রাশিগুলোর কারকত্ব রাখে সেই রাশিগুলো যেরকম ভালো ফল দিবে, কারণ নিজের ঘরে অবস্থান করছে শনি বক্রী অবস্থায়, আবার এই দৃষ্টি পড়েছে, তো সেরকম সূর্যদেবও যে রাশিগুলোর কারকত্ব রাখে সেই রাশিগুলোর ক্ষেত্রেও কিন্তু ভালো ফল দিবে। হ্যাঁ, যদি সূর্যদেব নিজের রাশিতে না থাকতো আর এই অবস্থাতে যদি সমসপ্তম যোগ তৈরি হতো, তাহলে বিচারণীয় তথ্য আসতো যে সূর্য যে সমস্ত রাশির কারকত্ব রাখবে সেই সমস্ত রাশির ক্ষেত্রে কিন্তু খারাপ হতো, কারণ সূর্যের দৃষ্টি শনির উপর পড়ার দরুন শনির চেষ্টা বলে বৃদ্ধি পেত। তো এই সময় যে সমসপ্তম যোগটা তৈরি হতো তাহলে কিন্তু খারাপ পরিস্থিতি তৈরি হতো। তবে এবারের পরিস্থিতিটা হয়ে গেছে অন্যরকম। সূর্য নিজের ঘরে অবস্থান করছে, সূর্যকে সাপোর্ট করছে দেবগুরু বৃহস্পতি আর মঙ্গল। তো এই সময়কালে শনি যেরকম বিভিন্ন যে রাশিগুলোর কারকত্ব রাখছে সেই রাশিগুলো যেরকম ভালো করবে, সূর্যও কিন্তু সেই সমস্ত রাশি মানে যে সমস্ত রাশির কারকত্ব রাখছে সেই রাশিগুলোর কিন্তু যথেষ্ট ভালো করবে। আর সূর্যদেবের রাশি হচ্ছে কি সিংহ রাশি। কালপুরুষ চক্রে এই সিংহ রাশিটা যেখানে যেখানে পড়বে রাশি ঘরে, সেই ঘরগুলোর কিন্তু যথেষ্ট বল বৃদ্ধি করে দেবে সূর্যদেব। সূর্যদেব তার এই গোচর সম্পূর্ণ করবে তিনটি নক্ষত্রের উপর দিয়ে। ষোলোই আগস্ট থেকে উনতিরিশে আগস্ট পর্যন্ত সূর্যদেব থাকবে কেতুর নক্ষত্র মঘাতে, যার অধিপতি হচ্ছে কেতু। আর তিরিশে আগস্ট থেকে বারোই সেপ্টেম্বর পর্যন্ত সূর্যদেব থাকবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে শুক্রদেব। আর তেরোই সেপ্টেম্বর সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর সূর্যদেব অবস্থান করবে নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। এরপরে এই নক্ষত্র অবস্থানগত সূর্যদেব রাশি পরিবর্তন করবে। তার সাথে বুধ কিন্তু এই ঘরে অবস্থান করছে, আবার শুক্রদেব অবস্থান করছে। বুধ পাঁচই আগস্ট বক্রী অবস্থায় থাকবে এবং চব্বিশে আগস্ট শুক্রদেব আবার রাশি পরিবর্তন করবে। তো সূর্যের সাথে বুধের কিন্তু সম্পর্ক তৈরি হচ্ছে শক্তিশালী বুধাদিত্য যোগ। মেষ রাশির ক্ষেত্রে সূর্যদেবের গোচর যথেষ্ট ভালো, কারণ মেষ রাশির পঞ্চম ঘরের অধিপতি স্বয়ং সূর্যদেব নিজের ঘরেই অবস্থান করছে। আর সূর্যদেবের এই অবস্থানে যথেষ্ট ভালো হতে যাচ্ছে মেষ রাশির। পঞ্চম ঘর হচ্ছে কিসের ঘর? পঞ্চম ঘর হচ্ছে শিক্ষা দীক্ষার ঘর, আমাদের মা লক্ষ্মীর স্থান। এই পঞ্চম ঘর থেকে পূর্ব জন্মের পুণ্যের কর্মের ফল এই ঘর থেকে দেখা হয়। পঞ্চম ঘর হচ্ছে আমাদের সন্তানের ঘর, পঞ্চম ঘর শরীর স্বাস্থ্যের ঘর।
তো সূর্যদেব এই ঘরে অবস্থান মেষ রাশির জন্য যথেষ্ট ভালো হবে। এই সময়কালে শিক্ষার্থীদের পড়াশোনার ব্যাপারে যথেষ্ট ভালো হবে, কারণ মনের মধ্যে একটা ঊর্জা জিনিস আসবে, একটা জোশ আসবে মনের মধ্যে যে না পড়তে হবে। যাই হোক, এই সময়কালে সন্তানের পক্ষ থেকে পিতামাতারা আবার সুসংবাদ শুনবে। পঞ্চম ঘরে পঞ্চম পতির অবস্থান সূর্যদেবের, এই মেষ রাশির পঞ্চম ঘর সিংহ রাশি। তো এই ঘরে সূর্যদেবের অবস্থান যথেষ্ট ভালো হবে এই মেষ রাশির ক্ষেত্রে, এবং তার উপর আবার এই সূর্যদেবের উপর এই রাশির অধিপতি মঙ্গলদেবের দৃষ্টি রয়েছে ছাব্বিশ তারিখ পর্যন্ত, এবং ভাগ্যের ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি, তার সাথেও আবার এই সূর্যদেবের কেন্দ্রের সম্পর্ক হচ্ছে হয়েছে। তো যথেষ্ট ভালো হতে যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে। ষোলোই আগস্ট থেকে উনত্রিশে আগস্ট পর্যন্ত সূর্যদেব অবস্থান করবে মঘা নক্ষত্রে। আর মঘা নক্ষত্রের অধিপতি হচ্ছে কে? কেতুদেব। কেতু বর্তমানে মেষ রাশির ষষ্ঠ ঘর কন্যা রাশিতে অবস্থান করছে। কন্যা রাশির অধিপতি আবার বুধ, বুধ আবার সূর্যদেবের সাথে পঞ্চম ঘরে অবস্থান করছে। বুধ বক্রী অবস্থায় রয়েছে এই মঘা নক্ষত্রে, আবার সূর্যদেবও এই মঘা নক্ষত্রে অবস্থান করছে। তো এই নক্ষত্রে অবস্থান করার ফলে কর্মক্ষেত্রে যে গুপ্ত শত্রুগুলো তৈরি হয়েছিল, এবার নিজে নিজেই অর্থাৎ এই শত্রুগুলো একেবারে পিছনে সরে যাবে। এই সময়কালে পিতামাতাদের মানে সন্তানের কর্মের মানে সন্তান যে কর্মই করুক সেই কর্ম থেকে সুসংবাদ শুনবে পিতামাতারা, এবং সন্তানের কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা সরকারি কিংবা বেসরকারি কাজে ইন্টারভিউ আদি দিয়েছেন কর্মলাভের জন্য, তাদের আকস্মিকভাবে কর্মলাভ হবে। আবার যারা শিক্ষার্থী ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য বাইরে যাওয়ার চেষ্টা করছেন, তাদের যাত্রা হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো। এই মঘা নক্ষত্র থেকেই কিন্তু বিচার করা হয় পূর্বজন্মের পুণ্যের কর্মের ফল। আর আমাদের গ্রহেদের গ্রহের মধ্যে রাজা হচ্ছে সূর্য, আর এই সূর্যদেব এই নক্ষত্রেই কিন্তু অবস্থান করছে, যার সুফল এই সময় পাবে। এটা আমার কথা না, এটা জ্যোতিষশাস্ত্রের কথা। এই সময়কালে মেষ রাশির জাতক জাতিকারা কোন কোন দিক থেকে সাবধানে থাকবে? এই সময়কালে যাদের নেত্রপীড়া, চোখের অসুখ রয়েছে, এই অসুখটা যথেষ্ট হারে বৃদ্ধি পাবে। তবে এই নক্ষত্রে সূর্যদেবের একটি ভালো দিক হচ্ছে যে কেতু ষষ্ঠ ঘরে অবস্থান করে রয়েছে, আর কেতুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, আর সূর্যদেব এই নক্ষত্র অবস্থান করছে। যে যে অসুখ বিসুখগুলো যারা মানে অসুস্থ, যে অসুখ বিসুখগুলো ধরা পড়ছিল না, হসপিটালের পর হসপিটাল মানে যা যাতায়াত লেগেই ছিল, কিন্তু রোগ কিছুতে অসুখ কিছুতে ধরা পড়ছিল না। এক একটা পরীক্ষা করছে আর আবার আর একবার পরীক্ষা করছে, তো অসুখ কিছুতে ধরা পড়ছিল না। এই রকম মানে অসুখ বিসুখগুলো এবার ধরা পড়বে এবং তার সাথে সাথে অসুখ বিসুখ নিরাময় হবে। তবে সূর্যদেবের এই গোচর এই মঘা নক্ষত্রে জাতক জাতিকাদের কিন্তু মনের মধ্যে ক্রোধ, জেদ, অহংকার, ইগো যথেষ্ট তৈরি হবে, অর্থাৎ এই দিক থেকেও কিন্তু দূরে থাকতে হবে। তিরিশে আগস্ট সূর্যদেব অবস্থান করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, যার অধিপতি শুক্রদেব, এবং এখানে বারোই সেপ্টেম্বর পর্যন্ত এই নক্ষত্রে থাকবে। তো এই নক্ষত্রকে জ্যোতিষশাস্ত্রে বলে এই নক্ষত্রের আকর্ষণ ক্ষমতা প্রবল। এই নক্ষত্রের জাতক কিংবা জাতিকারা যদি ভিড়ের মধ্যেও থাকে, তো সেই ভিড়কেও নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা রাখে। এদের মধ্যে পরিচালনা করার ক্ষমতাটা খুব বেশি থাকে। আর এই নক্ষত্রে গ্রহের রাজা সূর্যদেব এবার গোচর করবে।
আবার এই নক্ষত্রের অধিপতিকে শুক্রদেব, শুক্রদেবের রাশি বৃষ রাশি, বৃষ রাশিতে রাশির অধিপতি মঙ্গল, আবার দেবগুরু বৃহস্পতি গোচর করছে, অবস্থান করছে। তো যথেষ্ট ভালো হবে এই সময়কাল। পঞ্চম ঘর হচ্ছে আমাদের শিক্ষা দীক্ষার ঘর, আমাদের কলা বিভাগ, অর্থাৎ এই সময়কালে যারা মেধাবী ছাত্র তারা পড়াশোনার জন্য সমাজে প্রশংসিত হবে। আবার যারা নৃত্যশিল্পী, যারা সঙ্গীত চর্চা করছেন, সঙ্গীত শিল্পী, তারপরে চিত্রশিল্পী, এই সমস্ত কাজে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। আবার যারা হস্তশিল্পী তারা নিজেদের কাজের জন্য সমাজে আবার প্রশংসিত হবে। এই সময় সমাজে আপনার পরিচিতি যথেষ্ট বাড়বে। আপনি যে কর্মের সাথে যুক্ত থাকেন, আপনি যে কর্মই করবেন তাতে নিজের প্রতিভাকে নিজের কর্মক্ষেত্রে লাগিয়ে নিজের কর্মকে একটা নতুন দিকে নিয়ে যাবেন। এই সময়কালে এই সময়কালে যথেষ্ট মান সম্মান বৃদ্ধি পাবে। যারা কসমেটিকের ব্যবসার সাথে জড়িত, যারা বিউটিশিয়ান, সোশ্যাল মিডিয়ায় জড়িত, সিনেমা জগতের সাথে যারা জড়িত তাদের আবার যথেষ্ট ভালো। আবার যারা গার্মেন্টের কাজে জড়িত তাদের জন্য যথেষ্ট ভালো। যারা শেয়ার মার্কেটে জড়িত, শেয়ার মার্কেটে যারা লং টার্ম ইনভেস্ট করেছেন তাদের জন্য যথেষ্ট ভালো এই সময়কাল। এই সময়কালে মেষ রাশিকে ধৈর্যের সাথে চলতে হবে, অধৈর্য হলে চলবে না। মেষ রাশির একটুতেই কিন্তু অধৈর্য হয়ে যাওয়া স্বভাব, মানে একটা কাজ ছেড়ে দিয়ে আর একটা কাজ করার ইচ্ছা, এরকম অধৈর্য, একটুতেই অধৈর্য হয়ে যাওয়া। তো এই জিনিসগুলো কিন্তু ত্যাগ করতে হবে এই সময়কালে। আবার এই সময়কালে নারী জাতিকে যথেষ্ট সম্মান করতে হবে। নারী জাতিকে কোনো রকমভাবে অসম্মান করা যাবে না, তাদেরকে যোগ্য সম্মান দিতে হবে। এবং কর্মক্ষেত্রে যদি আপনার বস মহিলা হন তাহলে উনার কাছ থেকেও কর্মক্ষেত্রে এই সময় যথেষ্ট সাহায্য পাবেন। এরপরে তেরোই সেপ্টেম্বর সূর্যদেব প্রবেশ করবে নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনিতে এবং এখানে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত থাকবে এবং এই নক্ষত্রেই অবস্থানগত সূর্যদেব পরবর্তী রাশিতে যাবে। খুব অল্প সময়ের জন্য এই গোচর হবে মেষ রাশির ক্ষেত্রে, তবে এই অল্প সময় যথেষ্ট কাজ হবে মেষ রাশির ক্ষেত্রে। যেমন সরকারি কাজগুলো কাজকর্মগুলো যেগুলো আটকে গেছিলো, হয়তো কারো কোনো একটা অফিসারের সিগনেচারের জন্য, কোনো কাগজপত্র হয়তো অমীমাংসিত ছিল, যেমন কল লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটার, এই সমস্ত কিন্তু অমীমাংসিত কাজগুলো সম্পূর্ণ হবে। এই সময়কালে মেষ রাশি নিজের কাজের প্রতি যথেষ্ট ইমানদার হবে এবং দায়িত্বশীল হবে। তারপর আবার কর্মক্ষেত্রে যথেষ্ট দায়িত্ব বাড়বে। যারা সরকারি কর্মচারী, যারা বেসরকারি কর্মচারী তাদের জন্য কিন্তু প্রমোশন যোগ রয়েছে এই সময়। তবে এই সময় নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়া যথেষ্ট ঠিক করে করতে হবে। পেটজনিত সমস্যা হবে কিন্তু যদি খাওয়া দাওয়া ডিস্টার্ব হয়। মেষ রাশির জন্য সূর্যদেবের এই গোচর যথেষ্ট ভালো। মেষ রাশির জন্য বর্তমানে যে গ্রহদের অবস্থান তার মধ্যে শুধু এই রাহু, এই রাহুই যত নষ্টের মানে মানে সমস্যা তৈরি করবে। শনিদেবের অবস্থান যথেষ্ট ভালো, শনিদেব লাভের ঘরে অবস্থান করছে। হ্যাঁ, তবে কি যে লাভ মনে করেন একশো টাকা হলো, তা আপনি একশো টাকা একেবারে পেলেন না, আজকে পঞ্চাশ কালকে পঞ্চাশ এরকমভাবে কিন্তু লাভ যথেষ্ট পাবেন। কিন্তু রাহুর অবস্থান মোটেও ভালো না এই মেষ রাশির জন্য রাহু। তারপর আবার রাহুদের শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ অবস্থান করছে, যার জন্য রাহু প্রচণ্ড শক্তিশালী অবস্থা রয়েছে এই দ্বাদশ ঘরে। এই রাহুর অবস্থান কোনো মতেই ভালো না। রাহুর এই অবস্থান যথেষ্ট খরচাপাতি বৃদ্ধি করবে। আপনি একদিক দিয়ে ইনকাম করবেন, আরেক দিক দিয়ে খরচাপাতি যথেষ্ট হারে বৃদ্ধি হবে এই সময়ও। এই সময়কালে মায়ের শারীরিক অবস্থার দিকে মানে শারীরিক অবস্থার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে সন্তানদের। মায়ের কিন্তু স্বাস্থ্যহানির যোগ রয়েছে।
মোট কথা যত ধরনের অসুবিধায় এই রাহু তৈরি করবে এই মেষ রাশির জন্য এই দ্বাদশ ঘরে অবস্থানের দরুন। মেষ রাশি এই সময় কোন উপাচার করবে? মেষ রাশিকে এই সময় অবশ্যই মানে প্রত্যেক দিন আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশার মধ্যে এতটাই শক্তি রয়েছে যে রাহু আর শনি যত রকম পাপ প্রভাব আছে সবগুলো থেকে আপনাকে দূরে সরিয়ে রাখার ক্ষমতা রয়েছে একমাত্র হনুমান চল্লিশার উপর। প্রত্যেকদিন হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন এবং তার সাথে বলবো সূর্যদেবের নিজের ঘরে গোচর, পঞ্চমপতির পঞ্চম ঘরে গোচর, বাবাকে কোনো সময় অসম্মান করবেন না। পিতার ব্লেসিং নিয়েই সবসময় কর্মক্ষেত্রে বেরোবেন এবং প্রত্যেকদিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন প্রত্যেকদিন। সূর্যদেবের সামনে কোনো সময় মলমূত্র এই সমস্ত ত্যাগ করবেন না। তো অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথাই মেষ রাশি সম্বন্ধে আলোচনা করলাম। যদি আমাদের এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।